আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজকে আলোচনার বিষয়, সুষ্ঠু নির্বাচনের জন্য দরকার সুষ্ঠু পরিবেশ, সুস্থ মানসিকতা, ভালো মানুষ, ভালো চিন্তা আর ভালো নেতৃত্ব। আপনি এবং আপনার ভবিষ্যৎ দেশকে সেবা করবেন নাকি কোনো দলের দাসত্ব করবেন?
জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর
আমার বেটার বিশ রাউন্ড আছে গুলি।
ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো। আর ইচ্ছা, আর যদি প্রয়োজন হয় আল্লাহর রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দেবো না পয়সা লাগলে। কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই।
যে সারা জীবন চান্দাবাজি করছে, মির্জা আব্বাস চান্দা ভুলতে পারে না। কইতেছে জেকব, খালেদ মহিউদ্দিন, পিনাকি, তোগো টাকা লাগলে আমি চান্দা তুইলা দিব। ওর ওর ব্যবসাই হইছে চান্দা, ও চান্দা ভুলতে পারে না।
নিশ্চয়ই করব। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না, এটুকু বলতে পারি।
আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউর কথা বলে ফেলেছে।
বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি। বিদ্যুৎ শতভাগ দিই, কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো।
আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন, এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে।
জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছে জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলায় কিছুক্ষণ আগে শতাধিক রামদা নিয়ে চেহারার মধ্যে লাল গামছা পেঁচিয়ে যে লুটপাট, ককটেল বিস্ফোরণ এবং জনমনে আতঙ্ক ছড়ানোর যেই মহড়া হয়েছে সে বিষয়ে আমরা সরেজমিন জানানোর চেষ্টা করেছি। যারা
খোদার কসম, সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে। যারা বলবার চেষ্টা করছে যে আমরা হইলাম সেই রকম বিজয়ী বীর, যারা আন্দোলনকে অস্বীকার করে করে সারা বাংলাদেশ চষে বেরিয়েছিলাম, তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না, তাদের বক্তব্যের বাইরে কোনো ঐক্যমত হবে না। কিন্তু তাদেরকে আমরা গত বছরের ক্যালেন্ডারের পাতায় পাতায় খুঁজে পাই নাই যে তারা কিভাবে এই আন্দোলনকে ওন করছে। তারা তাদের অনেক নেতাদের বক্তব্য শুনেছি, তারা বলেছে যে আন্দোলনের ভিতরে চক্রান্ত আছে, এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আন্দোলন করিয়েছে। হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল, করতে রাজি হয় নাই, সেই সেই শব্দে, সেই সেই ভাষায়, সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা চোদ্দশো শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ।
মনে রাখতে হবে, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না। এই যে তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যায় না, যোগ্যতা বলে নিজে নেতা হয়ে উঠতে হয়। যেমন আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রীরা পোলাপান, এমপি মন্ত্রীরা দেশে হচ্ছে মাতুব্বরি করে, সবাইকে শাসন করে, আর নিজের পোলাপানকে সে বিদেশে রাখে, বিদেশে রাখে না, আবার পরের পোলাপানের পড়াশোনাটা নষ্ট করে, পরের পোলাপান দিয়ে প্রোটোকল নেয়, পরের পোলাপানকে সবসময় রাজনীতি করায়। আবার যখন নমিনেশন দেওয়ার সময় হয়, নিজের বয়স যখন শেষ হয়ে যায়, তখন নিজের পুতেরে বিদেশ থেকে আনে, আইনে আবার কি বানায় দেয়, নেতা বানায় দেয়। এই যে মাঝে পনেরো বিশ তিরিশ বছর রাজনীতি করে অন্যের পোলাপাইনের ভবিষ্যৎটা নষ্ট করে, করে কিনা করে না? তার মানে নেতার পোলাপাইন অটোমেটিক নেতা, নেতার নাতি অটোমেটিক নেতা, ব্যাপারটা এমন না? এই ধারা চেঞ্জ হয়েছে। আমাদের বাংলাদেশে এখন কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, নেতার ছেলে, যার যোগ্যতা আছে কেবলমাত্র সেই কি হবে, নেতা হবে, কেবলমাত্র যোগ্যতা যাদের আছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা আছেন আমার বয়সী বা আমার কাছাকাছি বয়সী, এই যে ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছেন, পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করা যাবে না।
পড়াশোনার সাথে কখনো কম্প্রোমাইজ করা যাবে না। নেতার পিছনে স্লোগান দেওয়ার দরকার নাই, হুন্ডা নিয়ে পিছনে পিছনে ঘোরার দরকার নাই, হুন্ডা নিয়ে নেতার পিছনে ঘুরে ঘুরে নেতা হওয়া যাবে না। নিজ যোগ্যতায় পড়াশোনা করে মা বাবার কথা শুনতে হবে। আমরা পড়াশোনা করছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, করে এখন হচ্ছে মানুষের সামনে আপনাদের আল্লাহ সুযোগ দিছে দুই চারটা কথাবার্তা বলি। আল্লাহ যদি যোগ্যতা দেয়, নেতা পদ পাইলেই যে মানুষের সেবা করতে পারে বিষয়টা এমন না। যারা সেবা করার তারা পদ না পাইলেও পারে, তারা পাইলেও পারে। আর যারা পারেন ওই চেনা বামনের ফইতা লাগে না, ফইতা দিলে বামন হওয়া যায় ব্যাপারটা এমন না, যারা বামন এমনি বামন। এই কারণে আপনারা যারা আছেন আপনারা পড়াশোনার সাথে কখনো ইয়া করেন না, কম্প্রোমাইজ করেন না। আর আমি এখানে আসার সময় শুনছি এই এলাকাতে মাদকের বিস্তার আছে, মাদকের বিস্তার আছে। আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে মাদককে নির্মূল করতে হবে। এই যে আমার মা একটা আমাদেরকে একটা গল্প বলতো, আপনার কামারওয়ালা আছে না, ধরেন কামারওয়ালা, ও দেবিদ্বারের বাসায় তো কইতাছি, মানে কামারওয়ালা বুঝেন তো, ধরেন এটা খারাপ অর্থে বলতেছি না, ধরেন একটা গল্প আছে, যেই লোক কামারওয়ালার লগে চলে, কামারওয়ালার লগে সবসময় থাকে, কামারওয়ালা হয়তো তারা মারবে না, তারা হয়তো আঘাত করবে না, কিন্তু কামারওয়ালার সাথে থাকলে ওই আগুনের দুই চারটা ফুলকি তার গায়ে লাগবে, লাগবে না? আবার যেই লোক আতরওয়ালার লগে চলে, ওই লোক আতরওয়ালা হয়তো আতর ফিরিতে দিবে না, কিন্তু আতরের সুঘ্রাণটা পাওয়া যাবে, যাবে না? এই কারণে এই ছেলে বয়সে আপনারা যারা আছেন, আমার মা একটা সবসময় কথা বলতো, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। আপনি কার লগে চলতেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যেন মনে রাখতে হবে আপনার সঙ্গটা যেন কখনো খারাপ না হয়। এখানে মা যারা আছেন আপনারা ফ্যামিলিতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বাপ তো কামাই করে, কামাই করার পরে হচ্ছে কেমনে পোলা পায়। আচ্ছা, আমার ফ্যামিলিতে দেখছে আমার আম্মা, আমরা পড়াশোনা করলাম কিনা, স্কুলে গেলাম কিনা, ঠিকভাবে পড়াশোনাটা, বাড়ির কাজটা ঠিকভাবে করছি কিনা। আপনাদের কাছে মনে হইতে পারে রাজনৈতিক বয়ান দিবে বড় বড়, কি কথা কইতেছে। এটাই রাজনীতি, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদেরকে মূর্খ বানায় রাখছে বছরের পর বছর, আমাদেরকে শিক্ষিত হইতে হবে। এই যে আমার বন্ধু একটু আগে একটা কথা বললো না, ডক্টর আলামিন, ও আমাদের স্কুলের ফার্স্ট বয় ছিল, এখন সে ডাক্তার, এখন সে আমার পাশে এসে দাঁড়াইছে। তা আমার পাশে একটা ডাক্তার থাকা আর আমার পাশে দশজন যাদের পরিচয়হীন দশজন থাকা, কোনটা ভালো? অর্থাৎ একজন যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়ে হচ্ছে কি চলাফেরা ভালো। আমাদের বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার আছে, অ্যাডভোকেট আছে, ডাক্তার আছে, আমাদের ব্যাচমেট।
এই কারণে আমি বলতেছি না সবারই এটা হইতে হবে, কিন্তু পড়াশোনা করার চেষ্টা করতে হবে। আর খারাপ সঙ্গের সাথে চলা যাবে না। যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা আছেন, খারাপ সঙ্গের সাথে পড়াশোনা অনেক কষ্টের জিনিস। পড়াশোনা খুব কষ্টের না? পড়াশোনা খুবই কষ্টের জিনিস, খুবই কষ্টের। পড়াশোনা করতে কিন্তু ভাল লাগে না। মনে রাখতে হবে যে এই জিনিসটা বেশি কষ্টের, এই জিনিসটার ফলাফল সবচেয়ে বেশি ভালো। পড়াশোনা যদি সহজই হইতো সবাই তো পড়াশোনা করতো, করতো না? এখন এটা কঠিন বলেই কম মানুষ করতে পারে, এই কারণে কম মানুষ হচ্ছে বেশি সম্মান পায়। এই কারণে আপনারা যারা আছেন দয়া করে পড়াশোনার সাথে কম্প্রোমাইজ করবেন না। আর যারা নিতান্তই, সবাইকে ক্লাসে ফার্স্ট হবে, সবাইকে ডাক্তার হবে, সবাইকে ইঞ্জিনিয়ার হবে, যারা নিতান্তই পড়াশোনা করতে আগ্রহী নাই কিন্তু অন্য যোগ্যতা আছে, কেউ ভালো কি করতে পারে, ছবি আঁকতে পারে, কেউ ভালো ক্রিয়েটিভ কাজ করতে পারে, কেউ হচ্ছে ভালো বিভিন্ন যন্ত্রপাতির কাজ পারে, কেউ বিভিন্ন ক্রিয়েটিভ কুকারিকুলার বিভিন্ন যোগ্যতা মেধা আছে, তারা সেই কাজে যাবে। এবং সেগুলাতে আমরাও তাদেরকে কি করব, আমাদের উচিত তাদেরকে উৎসাহ দেওয়া। এই দুইটা কাজ যদি করতে পারি এবং খেলাধুলার প্রচলন যদি করতে পারি, তাইলে আমাদের মাদকের যে ব্যবহার এটা অনেকাংশ কমে যাবে।
সেটা এখন নির্ভর করছে আপনার উপরে। আজকে বাংলাদেশের এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছে রাজনীতি। আজ যেন ক্ষমতার খেলা, আর নেতৃত্ব মানে যেন ক্ষমতা দখল। কিন্তু সত্যিকারের নেতৃত্ব কি? নেতা মানে সেই মানুষ যে নিজের স্বার্থ ভুলে দেশের মানুষের স্বার্থকে বড় করে দেখে। একজন সৎ নেতা মানে যে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবে, আজ আমি দেশের জন্য কি করতে পারি। যে ক্ষমতা পায় মানুষের ভালো করার জন্য, নিজের পকেট ভরার জন্য নয়। সে শেখায় যে শেখায় যে শেখায় কিভাবে একজন নাগরিক দেশকে ভালোবাসবে, কিভাবে সম্মান করবে দেশের মানুষকে, নদীকে, মেহনতিকে মানুষ ভালোবাসবে। দেশটা কার? এই প্রশ্নটা এই প্রশ্নের উত্তর আমরা সবাই জানি, দেশটা আমাদের সবারই। কিন্তু আমরা সেটা ভুলে যাই যখন ভোটের সময় আসে, ঠিক তখন আমরা ভুলে যাই যে নেতা মানে আমাদের সেবক, আমাদের প্রতিনিধি, আমাদের কণ্ঠস্বর, আমাদের মালিক নয়। একটা দেশ উন্নত হয় তখনই যখন তার জনগণ সচেতন হয়, তখন তার মানুষ জানে নিজের অধিকার, আর জানে ভুল নেতাকে ভোট দেওয়া মানে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করা। নেতার আসল পরীক্ষা ক্ষমতায় নয়, নীতিতে। একজন সত্যিকারের নেতা দেখা যায় না বিলাসবহুল গাড়িতে, গলার ফুলের মালায়। একজন আসল নেতা দেখা যায় যখন সে মাটি ছুঁয়ে উঠে দাঁড়ায়, যখন সে মানুষের কান্না শোনে, নিজের অশ্রু ধরে রাখতে পারে না, যখন সে রাত জেগে ভাবে কিভাবে আমি আমার দেশের মানুষকে একটু বেশি সম্মান দিতে পারি। নেতার মূল কাজ হলো দেশ বা জনগণের সেবা করা। যে নেতা নিজের স্বার্থের জন্য রাজনীতি করে, সে কখনোই দেশের কল্যাণ করতে পারে না।
একজন নেতা যদি দেশের মানুষকে সেবা দেওয়ার মন না থাকে, যদি তার লক্ষ্য হয় শুধু ক্ষমতা, পদ আর প্রভাব, তাহলে সে নেতা নয়, সে একজন ব্যবসায়ী। যে নেতারা দেশকে ভালোবাসে না, যে নেতা নিজের দেশের ক্ষতি করে, দুর্নীতি করে, অন্যায়ের পাশে দাঁড়ায়, সে আসলে দেশ ধ্বংস করে। যে ভুলে যায় দেশটা রক্ত দিয়ে কেনা, যে লাখো শহীদের আত্মত্যাগের ফল অস্বীকার করে। দেশের প্রতিটি ইঞ্চি মাটি একটা গল্প, একটা ত্যাগের ইতিহাস। এই মাটিকে যারা বিক্রি করে, যারা মানুষের আশা ধ্বংস করে, তারা আসলে নিজের আত্মাকে বিক্রি করে দেয়। ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে? আমরা যদি সত্যিকারেই ভালো চাই সোনার বাংলাদেশ, তাহলে আমাদের চাই সোনার মানুষ হওয়া। যে নেতা দেশের প্রতিটি মানুষকে নিজের পরিবার মনে করে, যে প্রতি যে প্রতিটি শিশুর হাসিকে নিজের সাফল্য মনে করে, যে প্রতিটি দরিদ্রের অশ্রুকে নিজের ব্যর্থতা মনে করে, সেই নেতা হবে প্রকৃত নেতা। আমাদের এমন নেতৃত্ব দরকার গড়ে তুলতে হবে যেখানে প্রতিটি ঘর থেকে জন্ম নেবে এক একজন দেশপ্রেমিক সন্তান। যে ডাক্তার হবে দেশের সেবার জন্য, যে শিক্ষক পড়াবে মনের ভালোবাসা থেকে, যে পুলিশ দেবে নিরাপত্তা সৎভাবে, আর যে রাজনীতিবিদ বলবে আমি তোমাদের একজন, তোমাদের পাশেই আছি। শিক্ষা, সচেতনতা এবং মানসিকতা। নেতৃত্ব শেখার শুরু হয় শিক্ষা। একজন অশিক্ষিত অমানবিক মানুষ কখনো নেতা হতে পারে না। কারণ নেতৃত্ব মানে শুধু বক্তৃতা দেওয়া নয়, নেতৃত্ব মানে মানুষকে বুঝে ওঠা আর কষ্ট অনুভব করা, তার পাশে দাঁড়ানো। তাই ভালো নেতা হতে হলে দরকার শিক্ষা, মানবিকতা, বুদ্ধিমত্তা, সততা আর সবচেয়ে বড় দেশপ্রেম। যে তরুণরা এখন মোবাইলে, রাজনীতিতে, ট্রলে, ফেসবুকে কমেন্ট সময় নষ্ট করছে, তাদের জানতে হবে দেশ তোমার অপেক্ষায় আছে। তুমি যদি নিজেকে প্রস্তুত করো, সৎ পথে এগিয়ে যাও, তবে তুমিই হতে পারো আগামী দিনের নেতা। চামচামি নাই চেতনা। আজ আমাদের সমাজে চামচামি যেন একটা প্রতিযোগিতা হয়ে গেছে। যে যত বেশি নেতার পিছিয়ে দৌড়ায় সে তত বড় কর্মী। তাই সত্যিকারের কর্মী সেই যে নেতার ভুল কাজের বিরুদ্ধে কথা বলে, যে দলের নয় দেশের পক্ষে দাঁড়ায়। দেশপ্রেম মানে অন্ধ আনুগত্য নয়, দেশপ্রেম মানে সত্য বলা। যে সত্য শুনতে কষ্ট হয় কিন্তু তবু বলা দরকার। আমরা কেমন দেশ চাই? আমরা চাই এমন এক দেশ যেখানে কেবল শুধু ক্ষুধা থাকবে না, যেখানে প্রতিটি শিশুর হাতে থাকবে বই, অস্ত্র নয়, যেখানে নারী হবে সম্মানের প্রতীক আর পুরুষ হবে দায়িত্বের প্রতিচ্ছবি। আমরা চাই এমন একটি দেশ যেখানে নেতা আর জনগণের দূরত্ব থাকবে না, যেখানে প্রধানমন্ত্রী মনে রাখবে আমি জনগণের সেবক, ঈশ্বর নয়, ক্ষমতার নয়। নতুন প্রজন্মের দায়িত্ব। তরুণরা যদি নিজেদের পরিবর্তন না করে তাহলে এই দেশকেও বদলাবে না। তরুণদের শেখাতে হবে রাজনীতি মানে মারামারি নয়, রাজনীতি মানে দেশের জন্য কিছু করা।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের কি শেখায়? দেশপ্রেম মানে হৃদয়ে থাকা একটি আগুন, যে আগুন আলোকিত করে, পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয় যত দুর্নীতিবাজ দুর্নীতির পথগুলোকে। প্রতিটি তরুণের মানে এই কথা স্থায়ীভাবে বসাতে হবে, আমি দেশ বিক্রি করতে নয়, গড়তে জন্ম নিয়েছি। প্রতিটি ঘরে ঘরে জন্ম নিক একজন ভালো নেতা। দেশ তখনই বদলাবে যখন প্রতিটি ঘরে জন্ম নেবে একজন সৎ, শিক্ষিত, মানবিক সন্তান, যে রাজনীতি করবে মানুষের জন্য, যে পড়াশোনা করবে সেবার জন্য, যে নিজের সাফল্য মাপবে অন্যের হাসিতে। এই দেশ তখনই সত্যিকারে স্বাধীন হবে যখন কোনো মা বলবে, আমার ছেলের রাজনীতি করে কিন্তু সৎ পথে। প্রতিটি ঘরে এমন সন্তান জন্ম নিতে হবে যেখানে স্বপ্ন দেখাবে বাংলাদেশকে উন্নত, ন্যায়ভিত্তিক, নৈতিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার। একজন সত্যিকারের নেতা কখনো নিজের ক্ষমতার অহংকার করে না। সে জানে ক্ষমতা আসে জনগণের ভালোবাসা থেকে আর হারায় জনগণের অভিশাপ থেকে। আমরা এমন একটা নেতা চাই যে নিজের বিলাসিতা নয়, মানুষের মুখের হাসি দেখে আনন্দ পায়। সে জানে দেশ মানে শুধু ভূমি নয়, এটা আমাদের আত্মা। শেষে শুধু একটি কথা বলতে চাই, দেশের ভবিষ্যৎ আজ আপনারই হাতে। নিজেদেরকে গড়ে তোলার মানুষ পাশে দাঁড়াও, সত্যিকারের দেশপ্রেমিক হও। কারণ যেদিন প্রতিটি ঘরে একজন সৎ মানুষ জন্ম নেবে, সেদিনই বাংলাদেশ হবে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এই ছিল আজকে আমাদের রান্স নিউজের বিশেষ প্রতিবেদন।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন।
নেক্সট এপিসোডে আবারও আমি Ahmed পাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod.
Thanks for watching. আল্লাহ হাফেজ।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।